সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা ভিডিওতে যে হাটটি দেখছেন এটি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, আমবাড়ী হাট। এই আমবাড়ী হাট থেকে যে সকল উন্নত মানের গাভী গরু, এই গরুগুলোর দাম আপনাদের জানাবো। দর্শক অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আপনাদের জানিয়ে রাখি, এই হাটটি প্রত্যেক সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। সুপ্রিয় দর্শক, শুক্রবারে এখানে অনেক দূর দূরান্ত থেকে গরুর ব্যাপারীরা গরু বিক্রি করতে আসে এবং সোমবার একটু ছোট আকৃতির হয়। আজ শুক্রবার এই হাট থেকে আপনাদের গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করবো। দর্শক চলেন আমরা একটু শুনে আসি। আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনি দেখছি বেশ বড় বড় দুইটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ।
এগুলো কি বাছুর আছে কি কোনো?
হ্যাঁ ভাই, বাছুর ছিল, বাছুর বিক্রি করছি।
বাছুর বিক্রি করে দিয়েছেন, এখন পৃথকভাবে এগুলো বিক্রি করবেন?
হ্যাঁ, বাছুর বিক্রি। হ্যাঁ, পৃথকভাবে।
আচ্ছা, এই যে যেটা দেখছি কালো রঙের, এটা কি জাতের গরু?
এটা হলো অস্ট্রেলিয়া, এটা হলো ক্রোসটা, ক্রোস।
Australian cross.
হ্যাঁ, ক্রোসটা।
আচ্ছা আচ্ছা, ক্রস টাইপের। এছাড়া এটার বয়স কতদিন? কয় দাঁত হয়েছে?
এটা 6 দাঁত হয়ে গেছে।
6 দাঁত হয়েছে। আচ্ছা, এর দুধের ওনালগুলো অনেক নিচে নেমে আছে দেখছি। আচ্ছা, এটার কতটুকু করে দুধ হতো?
এটা দুধ হয়তো 8 লিটার, 10 লিটার, 12 লিটার।
8 litre, 10 litre. এটা কি
হ্যাঁ, আর ওইটার হয়তো 20 লিটার, ওইটার হয়তো 20 লিটার ওইটা।
এটা 20 লিটার ওজনের।
হ্যাঁ,
দর্শক দেখছেন, এই গরুটার 20 লিটার দুধ হতো। এটা কি জাতের?
ওটা হলো ফ্রিজিয়ান অস্ট্রেলিয়া।
ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটার কি জন বয়স?
হ্যাঁ, এটা জুয়ান হয়েছে, এটা জুয়ান হয়েছে।
এটা কত টাকা চাচ্ছেন দাম?
এটা ভাই এখন আমি দাম চাইছি ৭৪,০০০, মানুষ বলতেছে ৬০,০০০, ৬০ ভাঙবো।
70,000 টাকা আপনি চাচ্ছেন।
হ্যাঁ,
আপনাকে বলছে কত? 60-এর নিচে, 60 ভেঙে বলছে আর কি।
৬০, হ্যাঁ, ৬০-এর নিচে, হ্যাঁ ৬০।
দাম কি ঠিক আছে নাকি কম?
না না, ৬০ ভাঙি বলছে।
60 ভেঙে বলছে। আচ্ছা, তার পাশে যেটা দেখছি এটা কত টাকা চাচ্ছেন?
এটা বলতেছে ৬২,০০০।
বাসি চাচ্ছেন বলতেছে।
না, ৬২ বলতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম ভাই ৭৪ চাইছি।
70 চাচ্ছেন, 62 আপনাকে বলছে। আচ্ছা, কত হলে আপনি ছাড়বেন এরকম চিন্তা ভাবনা করছেন? আমরা আসলে ইন্টারনেটে দেবো, আপনি একুরেট বলবেন, অনেকে এগুলো দেখে আসে আর কিনতে।
আমি আমি মানে আমি ৬৫ ৬৬ হলে ছাড়বো, ৬৫ পর্যন্ত।
65 66 হলে আপনি ছেড়ে দেবেন। এটা কি গাব আছে কি এখন?
হ্যাঁ, এটা ২ মাস পার আছে।
2 মাস পার আছে।
হ্যাঁ, আর ওইটা হলো, ওইটাও ওই একই, একসাথে বীজ দেওয়া হয়েছে।
আর ওইটা? আচ্ছা আচ্ছা, এটা একসাথে বীজ আছে।
হ্যাঁ
এটাও যদি কনসেপ্ট করে তাহলে 2 মাসের মতো বয়স হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ৩ মাস হইলে এটা মানে দেওয়া যাবে আর কি, চেক দেওয়া যাবে।
আর আচ্ছা আচ্ছা, চেক দেওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক দেখছিলেন, যে সকল গরুগুলো অনেক দুধ দেয়, জার্সি, ফ্রিজিয়ান, এই গরুগুলোর দাম আপনাদের জানানোর চেষ্টা করছি।
হ্যাঁ, আচ্ছা।
আচ্ছা, এ পাশে একটি গরু দেখছি, ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে ভাই, ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন?
দুটো নিয়ে আসি, একটা ওই ছোটো আছে, ছোটো দামুর।
একটা বিক্রি হয়েছে? আচ্ছা আচ্ছা, বিক্রি হয় না এখনো?
না, এখনো হয়নি।
আচ্ছা, এই যে যেটা দেখছেন এটার কি বাছুর আছে?
হ্যাঁ, এটা বাছুর বড় আছে, দামুর বাছুর।
আচ্ছা, বাছুর কি এর সাথে বিক্রি করবেন না শুধু একে?
না না, এ খালি, মানে খালি গেছে।
খালি শুধু গাই, মানে কাটা গাই বিক্রি করবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত টাকা চাচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা 65।
চাওয়া দাম কত? 65। আর কত হলে দিবেন এরকম চিন্তা ভাবনা করছেন?
55 হলে হবে।
55 হলে ছেড়ে দিবেন। কত বলতেছে? কত?
বলতেছে হলো 44 45 এটা বলে।
44-45। দাম কি ঠিক আছে নাকি কম বলছে?
দাম মনে ঠিক আছে, মনে কমই বলছে। ও পার হয়ে বেচা হিসাব আসে, ওপরে ছাড়া এই গরু নিয়ে কেমন করে বেচা কিনা হবে?
মানে 50-এর উপরে। আচ্ছা আচ্ছা, আপনি ব্যবসা করেন?
হ্যাঁ, আমি ব্যবসা করি।
আপনার কাছে এই উন্নত মানের গাভী গরুগুলোকে পাওয়া যায় সবসময়?
যাই ভাই, গ্রাম অঞ্চলে আমাদের কিনি, অবশ্যই পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, পাওয়া যায়। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন, অনেকে আপনার কাছে হয়তো বা ফোন করে এই ধরনের গাভীগুলো চেতে পারে আর কি, যেগুলো অনেক বেশি দুধ দেয়, 15 থেকে 20 লিটার দুধ।
হ্যাঁ, পাওয়া যায়।
আপনি দিতে পারবেন না?
হ্যাঁ, দিয়ে পারবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন দেখি।
017
017 7 070 97 32।
7 070 97 32।
দর্শক, আমরা আপনাদের যে নাম্বারটি শোনালাম এই নাম্বারে কথা বলে আপনারা উন্নত জাতের যদি কেউ গরু নিতে চান ওনার সাথে যোগাযোগ করে সেগুলোর দাম এবং নিতে পারেন। আচ্ছা, আমরা আপনাদের এই আমবাড়ী হাট থেকে গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এপাশে একটি গরু দেখছি, অনেক সুবিশাল টাইপের গরু। চাচা, এটা কত টাকা চাচ্ছেন?
দাম 85 চাচ্ছি ভাই।
85।
হুম, এটা আছে নরসিংদী।
কি জাতের এটা? নরসিংদী।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা ফ্রিজিয়ান আছে উন্নত জাত।
নরসিংদী টাইপের গরু, নাম তো নতুন শুনলাম আজকে। ফ্রিজিয়ানের সাথেও উন্নত।
হ্যাঁ, এটা দুধ 15-16 পর্যন্ত দেয়।
দুধ কতটুকু দেয় এটার? 15-16 পর্যন্ত দেয়। এটা বয়স কত দিন?
বয়স 4 দাঁত।
4 দাঁত। কত হলে ছাড়বেন চাচা?
50।
কত
এখন খরিদ্দার দাম করে নিবে নাকি?
করে নেবে। তারপর আপনার চিন্তা ভাবনা কত যে এত হলে আমি ছেড়ে দেবো?
হ্যাঁ, আমার দাম 75 হলে ছাড়বো।
75 হলে ছেড়ে দেবেন। দর্শক দেখছেন এই গরুটি 75 হলে উনি ছেড়ে দেবে, যেটি আমাদের শোনাচ্ছে না। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এ পাশে একটা সুন্দর গরু দেখছি। আচ্ছা, এটার দাম একটু জানার চেষ্টা করবো। আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
এই তো দাদা ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন?
চারটে।
দুইটা কি বিক্রি হয়েছে?
ব্যবসা বাড়ি নেই দাদা, এলাও একটা ব্যবসা বাড়ি
একটাও বিক্রি করতে পারেন নাই?
এই গরুর
নেই,
দাম কি কম বলছে?
দাম নাই, দাম হয় এত
বাজারে খারাপ।
আচ্ছা আচ্ছা, কেন
দাম কম করলে হয়? গরু প্রতি 20,000 করি নাই।
20,000 কে নাই? কেন 20,000 কে নিয়ে গেল?
এ ভাই, এই টাকাটা গেল করে কোথায় গেল?
কোথায় গেল?
এই যে গরুর দাম কত আসিয়ে 70।
80,000। আচ্ছা আচ্ছা, মানুষের অভাব বেশি, এর জন্য দাম কম বলছে। আচ্ছা, এটা কত টাকা চাচ্ছে ভাই বলেন দেখি একটু শুনি আপনার কাছে। এটা কত টাকা চাচ্ছেন দাম এই গরুটার?
কোনটা দাম? 85 চাচ্ছি।
85 চাচ্ছেন।
হয় হ্যাঁ, 60 62 70 পর্যন্ত কয়।
কত পর্যন্ত বলছে? 60, 62, 70 পর্যন্ত বলছে। যে দামে কিনেছেন এই দাম বলছে নাকি এর থেকে আরো কম?
না, এলা 10,000 টাকা কম আছে।
10,000 টাকা কম। এত লস খেলে বাসায় ভাবি উঠতে দিবে?
ভাবি গায়ের করে সুতো দিবে না।
সুবিধা দিবে? আচ্ছা, তাহলে গরু ব্যবসা করে অনেক বিপদে আছেন এ ভাই, যেটি শোনাইলো আমাদের, যে এক একটা গরুতে প্রায়
রাত দুটো বেড়ি ছেড়ে ঝাঁটা দিকে।
বারণ দিয়ে টাঙ্গাইবে বেড়ি চল।
বারণ দিয়ে টাঙাবে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে গরু ব্যবসা ছেড়ে দিতে হবে, অন্য কোনো ব্যবসা ধরতে হবে।
গরু ব্যবসা ছেড়ে দিব, সরকার আমাকে কি যাচ্ছে এটা দেব, কোন ব্যবসা করি খাওয়া যায়?
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে সরকার যদি কোনো কর্মসংস্থানের সুযোগ করে দেয় তাহলে আপনি এটা ছেড়ে দিবেন।
হ্যাঁ, এটা ছাড়ি দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে ভাই। আসলে অনেক সুন্দর কথা বলছে যে আমরা তো আসলে কোন একটা কর্মসংস্থান চাই।
আর পারলে সরকার ভারতের সাথে লাইন খুলে যাও, তাহলে ব্যবসা ভালো হবে।
তো মানে ভারত থেকে নিয়ে আসবেন না পাঠাবেন?
হ্যাঁ, আর নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এই যে এটা এটা কত টাকা চাচ্ছেন কালো টাইপেরটা?
এ ভাই কালোটা 75 চাষো ভাই, ওটি 60 62 65 ইনকে কয় হয়।
60 62 65 বলছে, অনেক দাম কম বলছে না?
হ্যাঁ হয়,
আচ্ছা, ধৈর্য ধারণ করেন, অবশ্যই বিক্রি হয়ে যাবে।
যাও ভাই। আচ্ছা যাও। আই যাই ভাই, ওই লোকটা কান্দছে না, মুখে তোর খাওয়ার টাকা উঠছে না।
ভাই আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে আসছেন বিক্রি করতে?
মেলা ভাই, 7টা 8টা।
7টা। বিক্রি হয়েছে? কয়টা হয়েছে ভাই? দুইটা। ব্যবসা বিজনেস হয়েছে ওগুলোতে?
এই লোকের একটা গরু নিয়ে 20,000 টাকা লস খাইছে মই। হ্যাঁ,
ব্যবসা বিজনেস হয়েছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা কত টাকা চাচ্ছেন?
115,
কত চাচ্ছেন ভাইয়া?
115 ভাই।
115। এটা কি জাতের গরু?
এ ফ্রিজেন
ফ্রিজিয়ান। আচ্ছা, এটা দুধ কতটুকু হয়?
15-16
15-16 কেজি করে দুধ হয়। এটা কি বাছুর আছে এখন?
এখন নাই ভাই,
এখন নাই। গাব আছে গরুটা?
3 মাস।
আচ্ছা আচ্ছা, 3 মাস। দেখছেন 115,000, মানে 1,15,000 টাকা দাম চাচ্ছে এই সুবিশাল গরুটি। অনেক বড় টাইপের গরু। আচ্ছা ভাই, এটার দুধ কতটুকু করে হয়?
গরুর দাম কত? 90, 2000 কম বেড়া তো 70, তুই 70 করছি, 60,000 দাম কত? তুই 60,000 দাম করছি।
ভাই, এটা দুধ কতটুকু করে হয়?
এখন ভাই 7-8 হয়,
7-8। এখনো 7-8 হয় বাছুর ছাড়াই? তাহলে বাছুর সহ থাকলে কত কেজি করে হবে?
14-15।
14-15 কেজি দুধ হবে এই গরুটির। দর্শক দেখছেন, আমরা আপনাদের এই গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি। উনি 1,15,000 টাকা চাচ্ছে। কত হলে দিবেন ভাই চিন্তা ভাবনা করছেন?
100 ভাঙি বেচাবো না ভাই।
100-র নিচে ভাঙাবেন না, অর্থাৎ 1 লাখের নিচে বিক্রি করবে না। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আচ্ছা সুপ্রিয় দর্শক, এই এ পাশে দুইটা সুবিশাল গরু দেখছি। আচ্ছা, এগুলো দাম একটু জানার চেষ্টা করব। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? দেখলাম আপনি বেশ সুন্দর হয়তো বা বাজার টপ দুইটা গরু নিয়ে দাঁড়িয়ে আছেন, এজন্য আপনার কাছে আসলাম। এটা কত টাকা দাম চাচ্ছেন?
1,55,000। আচ্ছা, কত টাকা পর্যন্ত উঠছে ভাই? কত বলছে দাম?
35-40।
35-40। আচ্ছা, এটা কি জাতের গরু? অনেক সুবিশাল, প্রায় আপনার সমবয়সী হবে, আপনার সমান মাথায়।
ফেলে যান,
কি জাতের এটা?
ফেলে যান।
ফ্রিজিয়ান। আচ্ছা, এটা বয়স 6 দাঁত। আচ্ছা, এটা দুধ কতটুকু করে হয়?
দুধ 25-30।
25 থেকে 30 কেজি। আচ্ছা ভাই, কত হলে আপনি ছাড়বেন চিন্তা ভাবনা করছেন? 1,45,000। দর্শক দেখছেন, এই ফ্রিজিয়ান গরুটি 25 থেকে 30 কেজি দুধ হয় উনি যেটি বলল। এই গরুটি উনি 1,40,000 হলে ছাড়বে। অনেক সাইজে বড় এই গরুটি। আমরা আপনাদের এই আমবাড়ী হাট থেকে এই গরুগুলোর দাম একটু জানানোর চেষ্টা করছি। আচ্ছা, তার পাশে যেটি নিয়ে দাঁড়িয়ে আছেন এটা কত টাকা চাচ্ছেন?
এটা 1 লাখ।
এটা কত?
1 লাখ।
1 লাখ। এটা কত পর্যন্ত উঠছে?
90-85।
90-85। এটা কি জাতের?
এটা ক্রস।
ক্রস। আচ্ছা, এটার দুধ কতটুকু করে হয়?
17-18।
17-18। দর্শক দেখছেন, 17-18 কেজি ওজনের এই গরুটি 1 লাখ টাকা উনি চাচ্ছে। 90-91 হাজার টাকা দাম ওনাকে বলছে।